মাধ্যমিক জীবন বিজ্ঞান, তোমাদের যে জীবন বিজ্ঞানে 5 নাম্বারে চিত্র পড়ে, ঠিক আছে? আজকে মোট 3টি চিত্র বলে দেবো, ঠিক আছে? এই 3টি চিত্র থেকে আরও যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেটা তোমরা বলে দেবো, কীভাবে আঁকবে সেটাও বলে দেবো, ঠিক আছে? আজকে তোমরা যদি 3টা করো, প্র্যাকটিস করো, তাহলে একটা কমন তুমি যে কোনো যে পরীক্ষাতেই দুক না কেন তুমি কমন পাচ্ছ। তার মধ্যে থেকে এই বছর যেটা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট সেটাও বলে দেবো, ঠিক আছে? তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুর সাথে শেয়ার করবে। আমরা এই চ্যানেল থেকেও কিন্তু প্রত্যেকটা বিষয় এরকম সাজেশন দিয়ে থাকি, উত্তর সমেত সাজেশন দিই, ঠিক আছে? ঠিক আছে, চলো আমি চিত্রগুলো বলে দিচ্ছি, ঠিক আছে? তোমরা শুনে নাও। একটি নিউরনের চিত্র অঙ্কন করো, বিভিন্ন অংশ চিহ্নিত করো। মোস্ট মোস্ট এবছরের ইম্পর্ট্যান্ট যেটা পরীক্ষায় তোমাদের আসবে, তোমরা টেস্ট পরীক্ষাতেও দেখতে পেয়েছো যে নিউরনের চিত্রটাই সমস্ত স্কুলে পশ্চিমবঙ্গে 90% স্যারেরাই পশ্চিমবঙ্গে এই নিউরন চিত্রটা দিয়েছে। কারণ 2022-এ তোমাদের 23-এ পরীক্ষা হয়ে গেছে, 22-এ নয় 23-এ, সেখানে কিন্তু অলরেডি চোখ চলে এসছে, তাই চোখ তোমাদের আসবে না, তাই নিউরনটা তোমাকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? নিউরন চিত্রটা তোমাদের আসবেই, নিউরনের যে নিউরন চিত্র তোমরা আঁকতে বলবে এবং কিছু নাম তুলে দেবে, সেই জায়গাগুলো তোমাকে চিহ্নিত করতে বলবে যে এই নিউরনের এই এই জায়গাগুলো চিহ্নিত করো, কিন্তু জায়গাগুলোকেও চিহ্নিত করতে হবে, জায়গাগুলো না চিহ্নিত করলে তুমি কিন্তু 5-এর 5 পাবে না, ঠিক আছে? হয়তো 2-4টে তোমরা জায়গার নাম তুলে দেবে, ঠিক আছে? তোমরা জায়গা এবং ছবিটা কীভাবে হবে তোমরা অলরেডি জানো, তবে সেগুলো জায়গাগুলোকে ইম্পর্ট্যান্টগুলো কিছু দেখে রাখো, ঠিক আছে? তোমরাকে দেখিয়ে দিচ্ছি, তারপরে বলে দেবো আর দুটো কোন কোন মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? নিউরনের ছবিটা তোমরা এমনিতেই পেয়ে যাবে এখান থেকে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ তোমরাকে নিউরনের এই যে নাম, এই নামগুলো তোমরা কিন্তু প্র্যাকটিস করে নেবে। নিউক্লিয়াস, ডোনোডন, কোষ দেহ, নিউক্লিয়াস, এইগুলো আর কি, নিউরিলিয়াম, ঠিক আছে, রেনোভিলিয়ান পূর্ব, অক্সিন, হিমক, মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে? এই যে এই নামগুলো কোন জায়গাটা কি নাম সেটা কিন্তু তোমার ছবিতে কিন্তু চিহ্নিত করতে বলবে। তোমার টেস্ট পরীক্ষা তোমাদের কোশ্চেনও দেখবে যে এইভাবে কিন্তু চিহ্নিত করতে বলছে। তা নিউরনের ছবিটা তুমি প্র্যাকটিস করলে এটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? নিউরনের ছবিটা তোমাকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমরা এই কিন্তু দেখাবার কিছু নেই, এই তোমার নামগুলো একটু কোনটা কি নাম সেটা কিন্তু একটু গোলো একটু মুখস্থ করে নেবে, ঠিক আছে? ঠিক আছে, এবার নিউরনের চিত্রটা দেখিয়ে দিলাম ভালোভাবে। এবারে তারপরে যেটা তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি পরীক্ষাতে তোমাদের আসবেই, ঠিক আছে? অনেক স্কুলে অথবা দিয়ে এই চিত্রটাও তোমরাকে দিবে, ঠিক আছে? সেটি হচ্ছে একটি সরল প্রতিবর্ত চাপে চিহ্নিত চিত্র অঙ্কন করো, ঠিক আছে? এই প্রতিবর্ত যে চিত্র তোমাদের একটি সরল প্রতিবর্ত চিত্র, সেই সরল প্রতিবর্ত চিত্রটিটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? কিন্তু তোমাদের নিউরন পড়লে তোমরা নিউরন করবে, ঠিক আছে? এই যে প্রতিবর্ত চিত্রটা, এটা তোমরা ভালোভাবে দেখে নাও। এর যে নাম, এই নামগুলোও কিন্তু এটারও কিন্তু মুখস্থ করে নেবে, ঠিক আছে? তোমরা যেমন মোটর নিউরন, স্নায়ুসিন্ধু, সনসারি নিউরন, স্নায়ুকাণ্ড, অ্যাক্সন দি প্রতিবর্ত চাপের সেন্সারি নিউরন, ঠিক আছে, অন্তর্বর্তী নিউরন, ঠিক আছে, স্নায়ুকাণ্ড, মোটর নিউরন, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই নামগুলো, এই নামগুলো কিন্তু তোমাদের মোস্ট মোট, এই নামগুলো কিন্তু চিহ্নিত করতে হবে, নাহলে কিন্তু তোমরা হয়তো 5-এর 5 পাবে না, ঠিক আছে? এই নামগুলো দেখিয়ে দিলাম। এবার যেটা করবে তোমরা অতটা ইম্পর্টেন্ট নয়, তবুও কিন্তু অনেক স্কুলে কিন্তু আমরা 99% টেস্ট স্কুল পরীক্ষাতে বা টেস্ট পেপারও আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে একটি ইউরিকিলিয়ান বা আদর্শ ক্রোমোজোমের চিত্র অঙ্কন করো, ঠিক আছে? একটি ইউক্যারিওটিক বা আদর্শ ক্রোমোজোমের চিত্র অঙ্কন করো, ঠিক আছে? যেমন নামগুলোও দিয়ে দিচ্ছে, ক্যাটোরিডিভিন, মুখ্য খোঁজ, গৌণ খোঁজ, টেলোরিয়াম, ঠিক আছে, সাইলাইট, ক্রোমোনিমিয়া। এই যে এরকম এই যে কোয়েশ্চেনটা দেখতে সেম এইভাবে কিন্তু তোমাদের চিত্র বা প্রতিবর্ত কি এরকম তোমাদের নাম দিয়ে দিবে কোয়েশ্চেনটি, এবং এই যে নাম দিয়ে দিচ্ছে যে কোমোমাইটোভিট, মুখ্য গুণ, মুখ্য খোঁজ, গৌণ খোঁজ, টেলোমিনিয়ার, সাইলোয়াইড, ক্রোমোনিয়াম চিহ্নিত করো। দেখতে পাচ্ছ এই জায়গাগুলোর সময় ছবিটা আঁকতে হবে এবং চিহ্নিত করতে হবে, ঠিক আছে? প্রতিবর্ত ক্রিয়ার দেখতে পাচ্ছ কীরকম করছে, যেমন গৌণ খোঁজ, সেন্টোজিয়াম, বাহু, ক্রোমোরিয়াম, ঠিক আছে, সাল্টোরাইট, বাহু, মুখ্য খোঁজ, মোটোভিরাইট, গৌণ খোঁজ, টেলিরিয়াম, দেখতে পাচ্ছ? এই যে এইগুলো এইভাবে কিন্তু করতে হবে, কারণ তোমরা দাগ দিয়ে চিহ্নিত করতে হবে। তাহলে কিন্তু এইভাবে যদি দাগ দাও আর এইভাবে যদি চিহ্নিত করো তাহলে কিন্তু 5-এর 5 পাবে, ঠিক আছে? এই তিনটি তুমি যদি করো তো তিনটির মধ্যে তুমি একটি তো পাচ্ছ, যেটা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট সেটি হচ্ছে ওই যে নিউরন তোমরা দেখিয়ে দিলাম, ঠিক আছে? ওই নিউরনটা তোমরা ভালোভাবে প্র্যাকটিস করলেই কিন্তু পেয়ে যাবে, আর ওই প্রতিবর্ত ক্রিয়াটা, ঠিক আছে, এই দুটি করলেই পেয়ে যাবে, ঠিক আছে?